তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, "কি রে, এনে কি তোরে যে ভিডিও করতেছে?" আমার পরে আমার কাছে, "কাকু, এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ।" আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা, পরে তুই বিপদে পড়বি, কোন অবস্থা তুই জানি ল। কয় যে, "না কাকা, টিপটপ।" এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় দিছে। আর এই যে তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমরারে খাওয়ায় না, বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে এনে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু, আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি। আচ্ছা, এরপরে যে নূরপুর থেকে আইসে এনে আয়া নন্দরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে, তাকে একটু জায়গা কিনছে বোধ হয় যে 1 শতাংশ না আধা শতাংশ। অন এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে। এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখপতি কোটিপতি টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরারে ভাত কাপড় দেয় না, তার জীবনটাই তো পালতে পারে না, তো ওদেরকে ভাত দিব কেমনে? আর দিতে চায়। আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে, বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
রিপনের আসলে কি ওনার কি আপন মা বাবা কিনা?
রিপনের মা বাবা তো আপনই।
জি, আপন। এবং আপনি বলতেছেন রিপনকে তারা আরো অনেক বছর আগে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বের করে দিছে।
আসলে কি কারণে বের করে দিয়েছিল? আপনি জানেন?
এইটাই তো বলা মানে কাজ কাম করে না। এই খালি এইটা না তো, আরেকটা ছেলে আছে মেস্তরি, এইটা ওখানে যে কোন জায়গায় থাকে জানি কই পারতাম না। আর মেয়ে আছে দুই তিনটা, এরা ওই যে গার্মেন্টসে কাজ করে। এই ময়রম, রিপনে কি, আপনি একটু একটু সাইড করেন। রিপন কি তার মা বাপরে ভাত দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা? মা বাপে খায় না। প্লাস এই, মা বাপে খায় না। আচ্ছা, এই আরেকটা মহিলা আছে, এই এদিকে আসেন।
আপু, একটু সামনে আসবেন?
হ্যাঁ, হ্যাঁ, একবার কেন 100 বার।
আপনি বলতেছেন তার মা বাবা
রিপনে কি তার মা বাপরে ভাত দেয় না, না এরা খায় না?
হেরা খায় না।
খায় না, ধন্যবাদ। এই ম্যাডাম, আপনারা ভিডিও করতেছেন, ভালো করে করে যান। ওই মহিলার কাছে জিজ্ঞেস করেন, এই মহিলা
দেয় কিন্তু।
আন্টি, রিপন মিয়া কি তার মা বাবাকে খাবার দিচ্ছে না, নাকি তাকে তারা খাইতেছে না?
তারা খাইতেছে না?
তারাই খায় না। তারাই খায় না, দৌড়ায় রাখে আর কি বাড়ির থেকে, বাড়িতে আসতে দেয় না।
হ্যাঁ, হ্যাঁ, মানে কাজ কাম করতো না, কাজ কাম করতো না।
ভিডিও আসার আগে দিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন তো সে ভিডিওতে আসার পরে অনেক লাখ লাখ টাকা কামাইতেছে।
লাখ লাখ টাকা, কি লাখ লাখ টাকা কামাইতেছে? তার পেটটাই বাঁচতে পারে না, পেটটাই বাঁচাইতে পারে না, দুইটা বাচ্চা, একটা বউ তার হেরারে নিয়ে।
সে বলছে সে এখনো বিয়ে করেনি, এবং আপনি বলছেন
ওইটা মিথ্যা আশ্রয় নিয়েছে, ওইটা যদি আমি এরে পাইতাম, এখন এরে আমি পিটাইতাম। তবে ওইটার জন্য আমি ওরে আইনা, ওরে আপনাদের সামনে আমি পিটাইয়া জিজ্ঞাসা করবো যে বউ বাচ্চারে অস্বীকার করলে কেন?
বিষয়টা বুঝছেন? আরো জানতে চান? আরো এলাকার আমি যত লোক আছে সবাই দূরে দূরে এনে দিয়াম, আপনারা জানিয়ে যাবেন যে রিপনে ছেলেটা যে খুব ভালো, খুব খুবই ভালো।
অনেক ভালো আর কি,
সে কাঠ কুবায় খায়, কাঠ মিস্ত্রি।
মিস্ত্রি।
কিন্তু কাঠ মিস্ত্রিও তো একটা ভালো মিস্ত্রি তো বেতন থাকে 400-500 টাকা রুজি থাকে। মানে হাতুড়ি মিস্ত্রি আছে না? হ্যাঁ, হাতুড়ি মিস্ত্রি।